এখন বাতাসা ছড়ানো হচ্ছে। আমার বাবাইও গেছে ওই বাতাসা ছড়াতে। ওই যে ছড়াচ্ছে, ওই যে ছড়াচ্ছে, বাতাসা ছড়াচ্ছে। এইদিকে এইদিকে সব দিকে ছড়াও। এ বাবাই, এ বাবাই, বাতাসা ছড়া, হাতে হাতে দিচ্ছিস কেন? ছড়া আগে, বাতাসা ছড়া। বাতাসা ছড়াচ্ছে আমার বাবাই। এ ছড়া, বাতাসা ছড়াচ্ছে। ও বাবা, সব দিকে দে। জ্বালা তোনা পেড়া রে, পিঠটি ঢিঙে গেল। বাতাসা ছড়াচ্ছে, দেখুন কিভাবে সব কুড়োচ্ছে। দেখুন আমিও কুড়োচ্ছি, আমার বাবাই ছড়াচ্ছে। ওই যে বাতাসা ছড়াচ্ছে, কুড়োচ্ছে। দেখুন, ভালো লাগলে কমেন্ট করবেন। আমার বাবাই ওই যে ছড়াচ্ছে, ওই যে আমার বাবাই, ও হরিনাম হচ্ছে, সব বাতাসা কুড়োচ্ছে। বাতাসা কুড়োচ্ছে, সব বাতাসা ছড়াচ্ছে, কুড়োচ্ছে। আমি একটু কুড়োই তা পাচ্ছি না। আমি একটু হরে কৃষ্ণ করে দিল। ওরে বা, নাচ কর, হরে কৃষ্ণ কর। এই জোরে জোরে। মাথা পড়েছে মা গো, এ কি অবস্থা! হ্যাঁ, মাথা ফেলছে। দেখুন গাইস কিভাবে বাতাসা কুড়োচ্ছে পা তলা দিয়ে। দণ্ডি খাচ্ছে একজন, একজন দণ্ডি খাচ্ছে, এই যে দণ্ডি খাচ্ছে একজন। ওরে বাবারে, কিভাবে ফেলছে বাবা, আমার মাথায় লেগেছে টুকুস করে। ওই জরি পেপারে রাখো, জরি পেপারটা আমার কাছে নিয়ে আয়। দেখুন আমার কিভাবে মাথায় ফেলছে গাইস। শিলাবৃষ্টি পড়ছে, সত্যি তাই শিলাবৃষ্টি পড়ছে।
এই বউরা মাথা মাথা ফাটিয়ে দেয় মনে হচ্ছে বউরা।
ওরে আমার মাথায় বাতাসা দিয়েছে, দেখুন আমি বাতাসা কুড়োচ্ছি। এই ও বাবা দু হাত দিয়ে কুড়োচ্ছে রে, দু হাত দিয়ে, এই দু হাত দিয়ে কুড়োচ্ছে বাবা, দু হাত দিয়ে কুড়োচ্ছে, এক হাত দিয়ে কুড়ো। এই জায়গাটা হ্যাঁ পড়বে, ও এবারে পড়বে পড়বে। ও আমার কাছে, আমি এবার পেপারে কুড়োবো।
এই বউকে কুড়ানোর মতো নেই, বউকে একটা মানুষ আমরা রাতটাও পাচ্ছি না।
ও এই তো যা
বউকে হাত সত্যি আসছে।
রে বাবা, কিভাবে বাতাসা কুড়োচ্ছে সব, আমার একটু কুড়োতে দিচ্ছে না। এ কোথায় যাচ্ছে কুড়োতে, কোথায় যাচ্ছে? হ্যাঁ
আর হাঁটি
ওই যে কুড়োচ্ছে, ওই কুড়োচ্ছে, ওই যে।
এ আমার ফোনে পাঠিয়ে ভিডিওগুলো, হ্যাঁ ওখানে পাঠাবা।
হ্যাঁ হ্যাঁ, ও আমি পাঠাতে পারি না বে, আমার ছেলে পারে।
পাঠিয়ে
তা বাতাসা কুড়োচ্ছে কিভাবে দেখুন। ও তো গুঁড়ো হয়ে গেছে রে, লেগেছে
না লাগেনি আমার পুরো মাথায় একটু কি পড়বে ভাই
তো। হরে কৃষ্ণ করে নাচ করো তো। ওই দেখো, ওই কুড়োচ্ছে, ওই বাতাসা কুড়োচ্ছে।
না দেখতে পাইছি ওরা কোথা দেখি আমার
ও হরিনাম হচ্ছে এই ধারে, হরিনাম হচ্ছে দেখুন সব নাচ করছে। এই জোরে নাচ কর, জোরে নাচ কর, জোরে। ওই বাতাসা করে ও মাথায় মারছো, জ্বালা তো না পেরা।
আমার কাছে
এ কাকি শাশুড়ির জ্বালা কুড়োনোর মতন। এই বাড়ি যাও। হ্যাঁ বাতাসা করে, বাতাসা করে, বাতাসা করে কুড়ো।
পুরো পুরো সব বাতাসা কুড়োচ্ছে দেখো। আরে বাবা, এই জায়গাটা বিশাল পড়ছে, না শিলাবৃষ্টি হচ্ছে এই জায়গাটা, শিলাবৃষ্টি ভীষণ হচ্ছে। ওই যে ওই যে ওই যে, আমি খুঁজে পাচ্ছি না, ও আমি খুঁজে পাচ্ছি না কেন শিলাবৃষ্টি জ্বালা শোনো। ও ও সর সর সর, ওরে সর, ওরে সর, ওরে সর, ওরে শিলাবৃষ্টি, সর সর সর। ফের এই জায়গাটা খুঁজে পাচ্ছি না।